মাংস নিয়ে চলে এসছে আমার বর। এই জিনিসটাকে আমি কিছুতে ঠিক করতে পারলাম। আমার মুখ দেখাবে না? আমার মুখ দেখাও। হ্যালো গাইস, দূরে চলে যাও।
Hello guys.
হ্যাঁ।
আরে সোয়েটার পরা দেখে ভয় পেও না, এটা 6 মাস আগের ভিডিও, মোবাইলে ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বিয়ের প্রথম মানে চিকেন নিয়ে এসেছিলো বরবাবু, তো সেটাকেই আমি এখন রান্না করব। চিকেন নিয়ে এসেছিলো রাতের বেলা, আর সেদিন এত বৃষ্টি এত বৃষ্টি, না আমি বাইরে যেতে পারছি না ভেতরে ঠিকঠাক করে কিছু করতে পারছি, আর বিয়ে বাড়ি চারিদিকে সব কিছু ছেটানো।
আহো হো, এই যে আমি রান্না করব এখন মাংস, তার জন্য এটা বিশাল ভারী। এটা
কেমন কেমন কাটবে? ছোটো ছোটো একদম এরকমই মোটা
না ওই রকমই, হ্যাঁ যেমন কাটছো তেমন।
এত কাজ করছে দেখে অবাক হয়েও না, কারণ বিয়ের প্রথম প্রথম একটু তো কাজ করতেই হবে, বউকে দেখাতেই হবে। তো এখানে কিন্তু আমাকে আলু পেঁয়াজ সব কিন্তু কাটাকুটি করে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ রান্না ধরো আমি তো এইভাবে করিনি, এইভাবে করছিলাম, তো একটু ভয় ভয় লাগছিলো প্রথম খাওয়াবো। তো এখানে ধোয়া মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু দেবো লেবুর রস,
রসুন বাটা, আদা বাটা,
এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, কিছু গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, এইগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো কিন্তু মিক্স করে নেব। দিয়ে 15 মিনিট মতন ম্যারিনেট করে রাখবো। আর এইদিকে দেখছো, এইদিকে কিন্তু চিকেনের ছাল আছে, কিছু কিছু চিকেনের ছাল ছিল, সেগুলোকে ভালো করে ফেলে দিলাম। আর এইদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে
আলু হবে মাথা খান দেখা যাচ্ছে না, এত লম্বা আমার বর। এই লম্বা ছেলের চক্করে আজ আমি সুদূর পুরুলিয়াবাসী হয়ে গেছি।
সুদূর এতই দূর কি নদীয়ার পুরুলিয়া?
সুদূর সুদূর কলকাতা থেকে আগত ড্যান্স, মানে সেই ডান্স করতে আসে সেটা। এটা তো একটা কাপ, এই কাপটা হলুদের কোটো হয়ে গেছে।
হুম,
এই যে, এই দেখো,
ছবি রাখতে।
এই যে আলু, এটা কেন এখানে ঘুরে যা, আলু খেলে হবে চালু। ওই যে ওর মধ্যে দেখো।
মজার ছলে কিছু গান করতে করতে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর রান্নাটা প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি কিন্তু চিকেনে আলু দেবো, আলু ছাড়া কিন্তু চলে না, কারণ রাতের বেলা চিকেন আর ভাত হবে। এবার এর মধ্যে যদি একটু আলু না থাকে, মানে আলু খাওয়া পাবলিক তো আলু না থাকলে ভালো লাগবে না। আর বিয়ের প্রথম প্রথম তো রান্না করতে তখন খুব মজা লাগছিল যে বর আছে, বরের সাথে একসাথে রান্না করছি। কিন্তু এখন বুঝছি বিয়ের 7 মাস পর বিয়ে করে যে মানে বিয়েটা যে কেন করলাম, প্রত্যেক দিন 3 বেলা করে রান্না করতে হয়, কি কষ্ট কি কষ্ট। তো এইদিকে দেখো রান্নাটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু ঝোলের জল দিয়ে গরম মশলা, জিরে গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু ভাতটা ফুটছে। তো ওই দেখো রান্নাটা কত সুন্দর লাগছে, হেভি সুন্দর হয়েছিল। প্রথম রান্না করেছি, ভয়ে ভয়ে রান্না করেছিলাম। আর এই দেখো আমার রিয়াকশান, যে বিয়ে করে এই যে এই কাজগুলো করতে হচ্ছে, কি আর বলি।